বাবা কি হয়েছে বলো? তুমি এই যে এটা নিয়ে খেলা করো, এই যে ধরো, কেন দেখছো কি সুন্দর করে এই যে আলো ধরতেছে, এই যে ভিতরে মাছ দেখছো? কেন কি পচা, এটা আমার খুলে দিতে বলতেছে, ভিতরে মাছ আছে সেটা সে ধরবে। এটা খুলে দেয়? হ্যাঁ বাবা, এটা খুলে নষ্ট হয়ে যাবে না? এটা খুলে না তো, এটা খুলে না যে মাছ। আদিয়ান দেখো ভাইয়া পচা, দেখছো বুঝে না, এটা খুলে দিলে যে নষ্ট হয়ে যাবে। দেখছো আদিয়ান তো বোঝে, তুমি পচা কেন? এই যে দেখো, যে এখানে যে এই দেখছো কি সুন্দর সুন্দর, এই দেখো আলো ধরছে। কোনটা? এটা আদিয়ান খেলা করতেছে না বাবা? আদিয়ান এটা তুমি নেবে কেন?
বাইকটা নাও ওরে, ওই যে বাইকটা নাও।
আরে এই যে কি পরিমাণ, এই যে কান্না করতেছে। আপু বাইক নাও তুমি, এই যে বাইক নিছো না তুমি কতগুলো, ভাইয়া এগুলো নিয়ে খেলা করবে। ধরো তুমি এটা নাও, যেটা এই যে আলো ধরতেছে, দেখছো কত সুন্দর বল, কত নাম্বার পচা আসলে। আদিয়ান এই যে বেকি গাড়ি নিয়েছে যে সেটা তার লাগবে এখন। আপু ওই যে দেখো যে গাড়ি, ওই যে গাড়ি সামনে, ওই দেখো, দেখছো বাইক, এটা নিয়ে খেলা করো। আর এই যে দেখো যেটা কি সুন্দর করে, দেখছো এই যে আলো দেয়, দেখছো? কান্না করো না। এটা কি খোলা যাবে? এটা খুললে নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ, এটা খুললে মাছ বের করলে নষ্ট হয়ে যাবে না বাবা? হ্যাঁ আদিয়ান নষ্ট হয়ে যাবে না? দেখছো পচা বোঝে না, দেখছো? হ্যাঁ হ্যাঁ, মাম বের হয়ে গেলে পরে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, আলো নষ্ট হয়ে যাবে। কান্না করো না। এই যে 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 দেখো, দেখছো সুন্দর, ধরো ধরো, এটা এটা নিয়ে খেলা করো, ধরো সুন্দর বল এটা, হ্যাঁ সুন্দর করে খেলা করো, ঠিক আছে? তাহলে কি করবো, খুলে দেবো? এটা এটা খুলে দিলে নষ্ট হয়ে যাবে বাবা। আদিয়ান দেখো এই যে পচা কি বলে, যে এটা খুলে দিতে বলে, এটা কি খোলে? এটা তো বল, বল কি খোলা যায়? খুললে যে মাছ বের হয়ে গেলে নষ্ট হয়ে যাবে না? এটার পানি আছে, পানি পড়ে যাবে, পরে নষ্ট হয়ে যাবে, পানি নষ্ট হয়ে যাবে না বাবা? এই যে ফেলে দিচ্ছি, তুমি পচা আর দিব না, যে আবার উঠে গেছে বল, দেখছো জাম্পিং করে সুন্দর করে উঠে গেছে, দেখছো? কান্না করে না, ঠিক আছে খেলা করো, ওকে খেলে না নষ্ট হয়ে যাবে। আহা বব।